নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতায় আজ দারুণ সুখবর। আজ 17ই সেপ্টেম্বর নবান্ন থেকে রাজ্য সরকারের আজ বিরাট বড় ঘোষণা। এবার পুজোর আগেই lokkhi Bhandar প্রকল্পে দেওয়া হবে ডবল টাকা, 2000 টাকা। পুজোর বোনাস উপলক্ষে ঢুকতে চলেছে এই ডবল টাকা। এছাড়াও অনেক মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে এবার 3000 টাকা। lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য এটি একটি দারুণ দারুণ সুখবর। পুজোর আগেই এবার লক্ষ্মী ভান্ডারে বড় ধামাকা। পুজোর মাসেই মা বোনেরা অ্যাকাউন্টে পাবে এবার বোনাস 2000 ও 3000 টাকা। তো lokkhi Bhandar প্রকল্পে এবার পুজোর বোনাস উপলক্ষে কোন মহিলারা কত টাকা করে পাবে, অর্থাৎ কোন মহিলারা 2000 টাকা এবং কোন মহিলারা 3000 টাকা করে পাবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর বোনাস মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পুজোর বোনাস আপনারা কে কত টাকা করে পাবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হয়েছে দুর্গাপুজোর উপলক্ষে কোন মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা করে এবার বোনাস উপলক্ষে ঢুকবে সেটা কিন্তু এখানে প্রথমেই বলেছে। lokkhi Bhandar প্রকল্পে বড় উপহার মমতার, পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা, 2000 ও 3000 টাকা। তো আপনারা বুঝতেই পারলেন এবার কিন্তু 2000 ও 3000 টাকা করে ঢুকবে। তো কোন মহিলাদের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে নিচে বলেছে। lokkhi Bhandar বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে দারুণ সুখবর, পুজোর আগেই এবার বড় ধামাকা। দুর্গাপুজোর উপলক্ষে lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের দেওয়া হবে এবার ডবল টাকা, 2000 ও 3000 টাকা। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দেওয়া হবে 2000 টাকা। নবান্ন থেকে রাজ্য সরকারের আজ বিরাট বড় ঘোষণা, পুজোর মাসে ঢুকবে এই ডবল টাকা। পুজো উপলক্ষে কোন মহিলারা এবার কত টাকা পাবে এবং কত তারিখে এই ডবল টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে দুর্গাপুজোর উপলক্ষে বোনাস হিসেবে এবার কিন্তু ডবল টাকা দেওয়া হবে, 2000 ও 3000 টাকাতে কিন্তু lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা পাবে। এছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতায় কিন্তু এবার 2000 টাকা করে দেওয়া হবে। তো কোন মহিলারা কত টাকা পাবে এবং কত তারিখে এই পুজোর বোনাস ডবল টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের সাধারণ মানুষদের জন্য যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। তবে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল lokkhi Bhandar প্রকল্প, কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রতি মাসে উপভোক্তাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 60 বছরের বয়সী মহিলারা প্রত্যেক মাসে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকে।
এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে 1000 টাকা করে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো আপনারা বুঝতে পারলেন, এই প্রকল্পগুলির মাধ্যমে কিন্তু রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্পে বর্তমানে 1000 এবং 1200 টাকা করে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা করে দিয়ে থাকে। 2025 সালের সেপ্টেম্বর মাসে lokkhi Bhandar প্রকল্পে সকল মা বোনদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই 1000 ও 1200 টাকা দেওয়া হয়েছে। 3রা সেপ্টেম্বর থেকে 13ই সেপ্টেম্বরের মধ্যে এই টাকা দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতে দেওয়া হয়। ঠিক তেমনই প্রতি মাসের টাকা মাসের শুরুতে সকল সুবিধাভোগীদের অ্যাকাউন্টে দিয়ে থাকে। তবে সামনে অক্টোবর মাসেই রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর আগেই এবার রাজ্য সরকারের বড় ঘোষণা, পুজো উপলক্ষে বোনাস হিসেবে lokkhi Bhandar প্রকল্পে অনেক মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 2000 ও 2400 টাকা। এছাড়াও অনেক মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে 3000 ও 3600 টাকা। তো আপনারা সকলে বুঝতে পারলেন, সামনেই কিন্তু বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো রয়েছে। তাই এবার দুর্গাপুজোর উপলক্ষে কিন্তু lokkhi Bhandar প্রকল্পে সমস্ত মহিলাদের কিন্তু ডবল টাকা দেবে, 2000 ও 2400 টাকা করে কিন্তু দেবে। এছাড়াও কিন্তু অনেক মহিলাদের অ্যাকাউন্টে এবার কিন্তু 3000 ও 3600 টাকা করে কিন্তু দেওয়া হবে। তো এই ডবল টাকাটি 2000 ও 2400 টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও কিন্তু 3000 ও 3600 টাকা কোন কোন মা বোনেরা পাবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসের টাকা মাসের শুরুতেই একবার করে টাকা দেওয়া হয়। তবে সামনে সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে দুর্গাপুজো। প্রত্যেক বছর যেমন দুর্গাপুজোর আগেই অগ্রিম টাকা দেওয়া হয়, ঠিক তেমনই এবারও দুর্গাপুজোর উপলক্ষে এবার অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে এবার দুটি বার lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢুকবে। অক্টোবর মাসের টাকা পুজোর বোনাস হিসেবে এবার সেপ্টেম্বর মাসে দেবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে এবার lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে 2000 ও 2400 টাকা করে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে পুজোর বোনাস উপলক্ষে কিন্তু অন্য টাইপের একটা বোঝানো হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু দুর্গাপুজো রয়েছে, বিশেষ করে 28শে সেপ্টেম্বর থেকে কিন্তু এই দুর্গাপুজো শুরু হচ্ছে। তাই কিন্তু এবার অক্টোবর মাসের টাকাটি দুর্গাপুজোর আগেই অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু ঢুকবে। অর্থাৎ এবার কিন্তু সেপ্টেম্বর মাসে দুটি বার টাকা ঢুকবে, অক্টোবর মাসের টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসে ঢুকবে। তাই কিন্তু এবার সেপ্টেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টে 2000 ও 2400 টাকা করে ঢুকবে। তো আপনারা বুঝতে পারলেন, সেপ্টেম্বর মাসে 2000 ও 2400 টাকাটি পুজোর বোনাস উপলক্ষে এবার কিন্তু দুটি মাসের টাকাটি কিন্তু এখানে বলেছে। এছাড়াও lokkhi Bhandar প্রকল্পে যে মহিলাদের আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের পুজোর বোনাস হিসাবে এবার সেই টাকাটি অক্টোবর মাসে ঢুকবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে 3000 ও 3600 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে।
এবং রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা পুজোর আগেই দেবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখ থেকে 28 সেপ্টেম্বরের আগেই এই টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের কিন্তু আগস্ট মাসের টাকা ঢোকেনি তাদের কিন্তু এবার সেপ্টেম্বর মাসে 3000 ও 3600 টাকা করে কিন্তু ঢুকবে। এছাড়াও রাজ্য সরকার কিন্তু ঘোষণা করেছে যে অক্টোবর মাসের টাকা, সেই টাকাটা কিন্তু এবার পুজোর আগে দেবে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের 26 তারিখ থেকে শুরু করে 28 সেপ্টেম্বরের মধ্যেই এবার কিন্তু পুজোর যে টাকা, অক্টোবর মাসের টাকা, সেই টাকা কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। এবার পুজোর আগেই কিন্তু আপনাদের দুটি বার টাকা ঢুকছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু দুবার আপনাদের টাকা দেওয়া হবে।